মজিবুল হক চুন্নু সাহেব উনি স্পিকারের কাছে, আমাদের মাননীয় স্পিকারের কাছে উনি বিচার দিলেন। তো যেহেতু পয়েন্ট অফ অর্ডারে উনি বলেছেন আমি উত্তর দেওয়ার সুযোগ পাই নাই, আমার প্রশ্ন হচ্ছে কি, উনি বিরোধিতা করবেন সরকারি দলের, কিন্তু উনি বিরোধিতা শুরু করছেন ক্ষমতা সম্পর্কে কিছু জানেও না বুঝেও না, কেন যে বিরোধী দল হয়েছে আল্লাহ মাহবুদ জানে। আর এরাও 11 জন, আর আমরা স্বতন্ত্র আছি 62 জন।
আমার প্রশ্ন হলো যে মাননীয় প্রধানমন্ত্রী এর সড়ক মন্ত্রী আছেন, এই যে অ্যাক্সিডেন্ট।
যেই কিন্তু দুর্ঘটনা ঘটে নিজেও মরে, যাত্রীদেরকেও মারে। এখন আমাদের গাড়ির সংখ্যা এত বেশি, কিন্তু সেই তুলনায় ড্রাইভারের সংখ্যা।
মজিবুর হক চুন্নু ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে যে অভিযোগ তুলেছেন, অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে বরাদ্দ দিয়েছিলেন সেই বরাদ্দর কথা ব্যারিস্টার সুমন কিন্তু জনসমক্ষে ফাঁস করে দিয়েছিলেন এবং সবার সাথে এটা কিন্তু ফেসবুকে এসে লাইভ এসে শেয়ার করেছিলেন। সেই বিষয় নিয়ে কিন্তু সংসদে আলোচনার ঝড় উঠেছিলেন। অর্থাৎ মজিবুর হক চুন্নু প্রধান স্পিকারের কাছে ওটা নালিশ জানিয়েছিলেন ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে। আবার সেই নালিশের কঠিন জবাব দিলেন ব্যারিস্টার সুমন। প্রিয় দর্শক, চলুন আমরা ব্যারিস্টার সুমনের মুখ থেকেই শুনে আসি তার বক্তব্যটি।
মজিবুল হক চুন্নু সাহেব উনি স্পিকারের কাছে, আমাদের মাননীয় স্পিকারের কাছে উনি বিচার দিলেন। তো যেহেতু পয়েন্ট অফ অর্ডারে উনি বলেছেন আমি উত্তর দেওয়ার সুযোগ পাই নাই, আমার প্রশ্ন হচ্ছে কি, উনি বিরোধিতা করবেন সরকারি দলের, কিন্তু উনি বিরোধিতা শুরু করছেন স্বতন্ত্র প্রার্থীর, এবং কি বিষয়ে বিরোধিতা, উনি তো আরো খুশি হওয়ার কথা যে আমরা আমাদের হিসাব দেওয়া শুরু করছি। আমার জানেন কালকে আমার এত দুঃখ হয়েছে তারাইল করিমগঞ্জের মানুষের জন্য, যাদের কাছ থেকে উনি এমপি হয়ে আসছেন, যে এই তারাইল করিমগঞ্জের মানুষের কি কোনো অধিকার নাই যে এই চুন্নু সাহেব এমপি হিসাবে কত টাকা বরাদ্দ পান এটা জানার? মানে ওনার বক্তব্য ছিল যে কোনোভাবেই যেন আমি ফেসবুকে না জানাই যে কে কত টাকা পায়। আরে আপনি জানেন যে এইবার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের সবাইকে শাড়ি দিয়েছেন এলাকায় বন্টন করার জন্য। এই শাড়ি কি আমি প্রধানমন্ত্রীর উপহার কি আমি বলবো না? মানে আমি কি এটা লুকাই রাখবো? লুকাই রেখে কি আমার কি এটাকে আমি বিক্রি করে দিব? তা আমি বুঝলাম না স্বচ্ছতার মধ্যে প্রবলেমটা কোথায়। আমি যদি স্বচ্ছ হইতে চাই, আমি যদি যে বরাদ্দ পাই এটা যদি আমি বলে দিতে চাই, বলি জনগণকে, তো এইখানের মধ্যে এমপি হিসাবে আমি অপরাধটা কি করলাম? আর আরেকটা জিনিস হচ্ছে কি, আমি বারবারই বলছি এমপি কিন্তু আমার পেশা না, আমার পেশা হচ্ছে কি বিং এ ব্যারিস্টার। আমি এখানে প্র্যাকটিস করি সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে। আর আমি কথা দিছি যে আমি এমপি হিসাবে একটা টাকা হারাম খাবো না, আমার রক্তের মধ্যে হারাম যাবে না। সুতরাং রাষ্ট্রের টাকা, জননেত্রী শেখ হাসিনার সরকারের টাকা, এটা যে টাকা আসবে এটা আমি সবার সামনে তুলে ধরবো। এখন আমার কেন জানি মনে হইতেছে যে মুজিবুল হক চুন্নু সাহেবের হয়তো আমি বলে দেওয়াতে সমস্যা হচ্ছে, যে উনার মনে হয় রাজনীতি করাটাই পেশা, এটা থেকেই উনি সবকিছু নির্বাহ করেন কিনা আমার জানা নাই। কারণ উনার আলাদা কোনো পেশা থাকলে এটা নিয়ে উনি কোনো চিন্তা করতেন না। তবে কালকে উনি একটা বুদ্ধি করে কাজ করছেন, বাকি সব এমপিরা ওনার দলে টানার চেষ্টা করছেন যে 349 জন এমপির নাকি বদনাম হচ্ছে। আরে কি আশ্চর্য কারবার, একটা মানুষ এমপি হওয়ার পর তার বরাদ্দ সে বলবে না যে আপনারা জনগণের এই বরাদ্দ আসছে, আপনারা আপনারটা ভাগ করে নেবেন। এটার বলার মধ্যে শুনেন, এই মুজিবুল হক চুন্নু সাহেব সম্ভবত এই প্রথম বঙ্গবন্ধুর একজন আদর্শের সৈনিকের মুখোমুখি হয়েছেন। এর আগে হয়তো উনি ওইভাবে মিট করেন নাই, কারণ উনি তো হচ্ছেন গিয়ে একজন স্বৈরা শাসক এরশাদের নেতা, স্বৈরা শাসক এরশাদ, যিনি সারা জীবন এরকম জোর জবরদস্তি আর টাকা বানানো ছাড়া তার নেতাকর্মীদের খুব বেশি কিছু শিখাই যান নাই, সবার না, অল্প কিছু নেতাদেরকে যারা অনেক টাকার মালিক হয়েছেন এরশাদের আমলে। উনি তো এরশাদের স্বৈর শাসক এরশাদের একজন নেতা হয়ে উনি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকের, প্রকৃত আদর্শের সৈনিকের মুখোমুখি এই প্রথম সংসদে হয়েছেন মনে হয়। এর আগে হয়তো তীব্রভাবে কারো মুখোমুখি হন নাই। এই জন্য উনার একটা গাত্রদাহ। আর এত গাত্রদাহ কিসের? আরে ভাই, আমার টাকা এটা। আর আরেকটা বিষয়, আমি যে আমার এলাকায় বলছি যে আমি 29 কোটি টাকা পাইছি বরাদ্দ, আমি কি কোনো কথা মিথ্যে বলছি? মিথ্যে বললে উনি আমার বিরুদ্ধে ব্যবস্থা নিক। আমি বলতে পারবো না, মানে আমি বরাদ্দ পাইছি এটা আমি বলতে পারবো না আমার এলাকায়, মানে কি আমি কি চুরি করতে চাই? মানে বিষয়টা যদি হইতো যে আমি এই টাকা পাই নাই, আমারে 25 কোটি টাকা দেওয়া হয়েছে রাস্তা বানানোর জন্য, এটা আমার বরাদ্দ, আমি বলে দিব কোথায় কোথায় রাস্তা হবে। আমাকে দেওয়া হয়েছে মসজিদ মন্দিরে টাকা দেওয়ার জন্য 2 কোটি, এটা আমার বরাদ্দ, আমার নামে আসবে, আমি এগুলা দিয়ে দিব কোথায় কোথায় বরাদ্দ হবে। টিআর কাবিকা আসছে আমার নামে, আমি দিব কোথায় কোথায় বরাদ্দ দিয়ে দিব। আমার শুধু নিশ্চিত করতে হবে এই টাকাটা যেন আমি এবং আমার পরিবার খেয়ে না ফেলে বা আমার লোকজন যেন খেয়ে না ফেলে। এইটার মধ্যে লুকালুকির কিছু আছে বলে আমার মনে হয় না। চুন্নু সাহেব, আমি আপনার একটা কথা বলি, এর চেয়ে বড় বড় সাহেবদের সাথে আমার দেখা হয়েছে, তাও আমার চরিত্র বদলায় নাই। আমি আমার যে কাজ বিশ্বাস করে করি, স্বচ্ছতার সাথে করার চেষ্টা করি, যতদিন করবো ততদিন এমপি থাকবো। এটা কি আমার বাপের পোস্ট নাকি যে সারা জীবন থাকা লাগবে এখানে? আমার যদি যোগ্যতা না থাকে, আমার চেয়ে ভালো লোক যদি আসে সে এমপি হবে। কিন্তু আমি যতদিন আছি অতদিন যেটা সাধারণ মানুষের, আমি চুন্নু সাহেবের কথায় আমি এমপি হই নাই, আমি এমপি হয়েছি আমার 7 লাখ মানুষের ভোটে এবং দোয়া এমপি হয়েছি এবং ল্যান্ডস্লাইড ভিক্টরি হয়েছে আমার। আমি আমার জনগণকে খুশি করার জন্য যা করব তাই করব, আমি এর বাইরে কোনোদিন যাওয়ার প্রশ্নই আসে না। অবস্থা পরিষ্কার। আমি আমার যে বক্তব্য আপনাদের সামনে দিলাম, এই বক্তব্য আমার মাননীয় স্পিকারের সামনে দিব, সেই এখানের মধ্যে আলাদা হওয়ার কোনো সুযোগ নাই। তবে আমার বিশ্বাস, এই যে এই মুজিবুল হক চুন্নু সাহেবের যে ব্রেইন, আর যে অবস্থা তার ব্যাপারে আমি যা শুনি তাতে আমার বিশ্বাস মাননীয় স্পিকারও জানেন তার অবস্থাটা কি, যে তারে সে যখন বক্তব্য দেয় আমি বুঝতেই পারি না কি বিরোধী দলের লোক বক্তব্য দিচ্ছে নাকি না সরকারি দল বক্তব্য দিচ্ছে, মানে এমনভাবে সরকারের মধ্যে ঢুকে আছে এই ভদ্রলোকের বিরোধী। আরে ভাই, সবসময় সরকারি দলের সাপোর্ট করার জন্য তো মাঝে মধ্যে বিরোধিতা করতে হয়। সরকারি দলের মানে আপনি সবসময় ক্ষতি চাইবেন তা না, সরকারি দলের আরে বাপও তো মাঝে মধ্যে ছেলের সমালোচনা করে, ছেলে বাবার সমালোচনা করে। আমার তো মনে হয় যে এই চুন্নু সাহেবরা এমনভাবে ভিতরে ঢুকছেন, এরা তাদের সক্ষমতা সম্পর্কে কিছু জানেও না বুঝেও না, কেন যে বিরোধী দল হয়েছে আল্লাহ মাহবুদ জানে। আর এরাও 11 জন, আর আমরা স্বতন্ত্র আছি 62 জন। আমরা তো হিসাবে তো আমরাই বিরোধী দল হওয়ার কথা, কিন্তু এখন কারণে ও কারণে আমরা যেহেতু ওনারা একটা দল হিসাবে আসছেন তা আমরা ওনারা মেনে নিছি, কিন্তু উনি তো সরকারি দলের বিরোধিতা না করে মাশাল্লাহ এখন শুরু করছেন যে স্বতন্ত্র ক্যান্ডিডেট কেন টাকার ঘোষণা দিয়ে দেয়, এই কারণে উনি বিরোধিতা শুরু করছেন। আমার এখন তাড়াইল আর করিমগঞ্জবাসীর জন্য আল্লাহর কাছে
আমার প্রশ্ন হলো যে মাননীয় প্রধানমন্ত্রী এর সড়ক মন্ত্রী আছেন, এই যে অ্যাক্সিডেন্টটা যেটা বেশিরভাগই হচ্ছে কিন্তু ড্রাইভিং লাইসেন্স নাই।
এরা গাড়ি চালাতে যেয়েই কিন্তু দুর্ঘটনা ঘটে, নিজেও মরে, যাত্রীদেরকেও মারে। এখন আমাদের গাড়ির সংখ্যা এত বেশি, কিন্তু সেই তুলনায় ড্রাইভারের সংখ্যা খুব কম। আপনি হয়তো পার্টি খেয়ে আসেন, দাওয়াত খেয়ে আসেন, কিন্তু আপনার ড্রাইভার খাবার পেল কিনা সে খবরটা রাখেন না।
এবার ঈদে কোনো অসহনীয় যানজট হয় নাই, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী ঈদের 15 দিনে বিআরটিসির হিসাব মতে সড়ক দুর্ঘটনায় 320 জনের মৃত্যু হয়েছে। 16 এপ্রিল ফরিদপুরে বাস দুর্ঘটনায় 15 জন মারা যায়। এডিসি ডিসি সেইটা একটা তদন্ত কমিটি করে তারা বলেন যে এই বাস দুর্ঘটনায় 15 জন মারা যায়, বাসটার ফিটনেস ছিল না। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় 12 এপ্রিলে যে বাসের ধাক্কায় প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের দুজন ছাত্র মারা যায়, দেখা গেল ওই বাসটারও ফিটনেস ছিল না এবং বাসটার বয়স ছিল 43 বছর। আমার প্রশ্ন হলো যে মাননীয় প্রধানমন্ত্রী এর সড়ক মন্ত্রী আছেন, এই যে অ্যাক্সিডেন্টটা যেটা বেশিরভাগই হচ্ছে কিন্তু ড্রাইভিং লাইসেন্স নাই এবং ফিটনেস নাই, এই দুইটাই মেইন কারণ। এইটার যদি বন্ধ করা যায় তাহলে যেভাবে ঈদে যাত্রা সহজ হয়েছে তাহলে অ্যাক্সিডেন্টে মারাটাও কম যাবে। এই বিষয়ে আপনার নির্দেশনা চাই।
আসলে আমাদের ঘনবসতিপূর্ণ দেশ, আমাদের যারা এই যে ট্রাফিকের কাজে কাজ করে, আমাদের পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে এবং যার ফলেই মানুষ কিন্তু সেই সুবিধা ভোগ করে। তাদের কিন্তু ঈদ ছুটি বলে কিছু নেই, ঝড় বৃষ্টি রোদ বলে কিছু নেই, তারা কিন্তু তাদের কর্তব্য পালন করে যান। কিন্তু আমাদের দেশের মানুষের মধ্যে যদি সচেতনতা না আসে, তাহলে আপনারা কি করবেন? যেমন এখন হেল্পার যদি গাড়ি চালায় বা তার লাইসেন্স নাই, সে কখন যে কোন গাড়িতে যে বসে চালাতে শুরু করেছে এটা তো বোঝাই সমস্যা, অনেক সময় বোঝা যায় না। এবং এভাবে এরা গাড়ি চালাতে যেয়েই কিন্তু দুর্ঘটনা ঘটে, নিজেও মরে, যাত্রীদেরকেও মারে। কাজে এই সচেতনতাটা হচ্ছে সবথেকে বড় দরকার, যেটা আমি মনে করি, অন্য কোনোভাবে হয় না। দ্বিতীয় কথা হচ্ছে, হ্যাঁ, আমাদের মানুষের মাথাপিছু আয় বেড়েছে, ক্রয় ক্ষমতা বেড়েছে, আমরাও গাড়ি কেনার সুযোগ দিয়েছি মানুষকে, আমাদের বিশেষ করে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরও সুযোগ দিয়েছি। এখন আমাদের গাড়ির সংখ্যা এত বেশি, কিন্তু সেই তুলনায় ড্রাইভারের সংখ্যা খুব কম। কিন্তু আপনারা জানেন যে এই ড্রাইভারদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থাও কিন্তু আমরা নিচ্ছি। আর এবার এখন ট্রেনিং শুধু হাতে কলমেই ট্রেনিং না, একেবারে কম্পিউটারাইজড, এটা ডিজিটাল সিস্টেমেই পরীক্ষা নিরীক্ষা করেই যাতে লাইসেন্স দেওয়া হয় সেই পদক্ষেপটাই আমরা নিচ্ছি। আমি মনে করি যে এই ট্রেনিংটা নেওয়া, আর যারা এইভাবে যাদের ভারী গাড়ি চালাবার কোনো লাইসেন্স কেন যোগ্যতাই নেই, তারা যেন এই ধরনের কোনো গাড়ি চালাতে না যায়। এটা হচ্ছে নিজেকে আত্মঘাতী, আমি বলবো এটা সম্পূর্ণ আত্মঘাতী একটা ব্যবস্থা। এই আত্মঘাতী ব্যবস্থা থেকেই মানুষকে বিরত করা, এ ব্যাপারে আমার মনে হয় সকলেই যদি আপনারা একটু সচেতন হন এবং সোচ্চার হন এবং মানুষের মাঝে সেই সচেতনতাটা সৃষ্টি করতে পারেন, তাহলে কিন্তু এটা অনেকটা কমবে। তারপরেও আপনার দেখুন, দুর্ঘটনা দুর্ঘটনাই, এটা তো আমাদের দেশে বলে না, পৃথিবীর সব দেশে আপনি যান, অন্য অন্য দেশে কি পরিমাণ মানুষ দুর্ঘটনায় মারা যায়, সেটা খুবই দুঃখজনক। আমরা চাই না মানুষের দুর্ঘটনায় মৃত্যু। আর যে কারণে আমরা কিন্তু এর আগে যখন যেখানে দুর্ঘটনা হয়েছে সেই জায়গাগুলি সুনির্দিষ্ট করে দুর্ঘটনা মুক্ত করবার পদক্ষেপ আমরা নিয়েছি। তার জন্য এখন অনেক এলাকায় দুর্ঘটনা হচ্ছে না। কিন্তু আমাদের এই ড্রাইভারের ব্যাপারটা নিয়ে সমস্যা। তবে ড্রাইভারকে তাদের দীর্ঘ সময় যাতে একটানা গাড়ি চালাতে না হয়, এর জন্য আমরা কিন্তু একটা হিসাব মতো কয়েক কিলোমিটার পর আমরা এই ধরনের একটা তাদের শ্রান্তি বিনোদনের জন্য সে ব্যবস্থা কিন্তু আমরা নিচ্ছি, যাতে করে সেখানে তার যে বাস বা ড্রাইভার ট্রাক বা গাড়ি রেখে কিছু বিশ্রাম নিতে পারবে এবং পরে আবার চালাতে পারবে। এটাও কিন্তু পদক্ষেপ নেওয়া হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন ব্যারিস্টার সুমনের মুখ থেকে তার গুরুত্বপূর্ণ আলোচনা এবং সে যে তাকে যে বরাদ্দ প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিয়েছিলেন সেটি কিন্তু ফেসবুকে সে সবার সাথে বলেছিলেন, অর্থাৎ শেয়ার করেছিলেন। এতে কিন্তু মজিবুর হক চুন্নু সহ অনেকেরই সমস্যা হয়েছিল, অর্থাৎ যে এই 29 কোটি বা 27 কোটি টাকার মতো মানুষকে দেওয়ার জন্য প্রধানমন্ত্রী দিয়েছিলেন, সেগুলো কিন্তু অনেক এমপি মন্ত্রীরা খাওয়ার জন্য কিন্তু তারা কোনো একটা ফাঁদ বা কোনো জালের ব্যবস্থা করছিলেন, কিন্তু সেটি যেহেতু উন্মোচন হয়ে গিয়েছে ব্যারিস্টার সুমনের মাধ্যমে, তাহলে তাদের এই টাকাটা আত্মসাৎ করাটা মোটামুটি কষ্টদায়ক হয়ে যাবে। কারণ মানুষে ভাববে যে এত টাকা কোথায় কি করলো, যদি কোনো কাজই যদি তারা না করে তাহলে এই প্রধানমন্ত্রীর দেওয়া যে বরাদ্দ, এই বরাদ্দটা কোথায় চলে গেল, এটা কিন্তু মানুষের মুখে প্রশ্ন থাকবে। এবং সকল যে এমপি মন্ত্রীরা রয়েছেন তাদের কে সাধারণ মানুষের মন থেকে একটা সন্দেহ শুরু হয়ে যাবে যে তারা কিন্তু জনগণের টাকা মেরে খেয়েছে, এমনটাই কিন্তু হবে। আর ব্যারিস্টার সুমন যতটা সাধুবাদ দেখাচ্ছে মানুষের সামনে, এতটা সাধুবাদ যদি সে দেখিয়ে যায় তাহলে অন্য অন্য এমপিদের অবশ্যই সমস্যা হতে পারে। কারণ সে হয়তো তার কোনো টাকা পয়সা খাওয়ার দরকার নেই, সে বিনা প্রতিদ্বন্দ্বিতে অর্থাৎ জনগণের ভোটে এমপি হয়েছেন। অনেক এমপিরা রয়েছেন তারা কোটি কোটি টাকা খরচ করে এমপি হয়েছেন, তারা এই কোটি কোটি টাকা আত্মসাৎ করবে এই 5 বছরে। এরকমটাই কিন্তু অনেকের স্বপ্ন, জমি বাড়ির যে টাকা পয়সা যা আছেন সব শেষ করে দিয়েছেন নির্বাচনে জয়ী হওয়ার জন্য, এমন এমপিও কিন্তু অনেক আছে। আবার অনেক এমপি কিন্তু বিনা পরিশ্রমে হয়েছে, তারাও কিন্তু জনগণের সেবা না দিয়ে নিজের পকেটে টাকাগুলো ভরছে।